অধ্যুষিত গোলাপগঞ্জে। এবং এই গোলাপগঞ্জে অনেক অনেক সুন্দর সুন্দর প্রতিষ্ঠান এর আগে হয়েছে, কিন্তু আজকে যে প্রতিষ্ঠানটি হয়েছে এটিতে আসলে সবাই চমকে যাবেন, মুগ্ধ হবেন। আমাদের Sylhet এর তরুণ, এই গোলাপগঞ্জের এবং আশেপাশের কয়েকজন তরুণ মিলে, ইয়াং এন্টারপ্রেনার মিলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার করেছেন, যেটিতে আসলে আপনারা দেখলে মনে হবে পুরা লন্ডনের মতো একটা রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার তারা এখানে তৈরি করেছেন। খুবই নান্দনিক, খুবই পরিপাটি করে সাজানো দাওয়াত রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। এবং প্রায় বারো ডেসিমেল জায়গার উপরে যায় এখানে তারা জায়গা নিয়ে এটি তৈরি করেছেন এবং শেফ সহ সব কিছু তারা এখানে স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রায় দেড়শো জন মানুষ এখানে একই জায়গায় বসে মাল্টি কুজিন, অর্থাৎ বাংলা, ইন্ডিয়ান সব ধরনের ফুড, চাইনিজ, এখানে কাবাব, গ্রিল, সব ধরনের ফুড এখানে এই গোলাপগঞ্জ সহ আশেপাশের মানুষ সবাই এখানে টেস্ট করতে পারবেন। এবং আজকে এখানে বিভিন্ন মাদ্রাসার স্টুডেন্ট, পাশাপাশি এই এলাকার সুধীজন এখানে এসেছেন, এসে এখানে উদ্বোধন করা হচ্ছে। আমরা চলে যাচ্ছি দোয়া মাহফিল, দোয়া মাহফিলে আছি এই মুহূর্তে আমরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সুবিধা বঞ্চিত সেই সব মাদ্রাসার শিক্ষার্থীদের তারা এখানে নিয়ে এসেছেন উদ্বোধনী দিনে। আমাদের যেসব প্রবাসীরা যারা আছেন, প্রবাসীরা যারা বিশেষ করে এই এরিয়ায় যারা আছেন, তারা আসলে তাদের পরিবার পরিজন নিয়ে আসলে তারা গোলাপগঞ্জের বুকে এইরকম একটা প্রতিষ্ঠান দেখে তারাও গর্বিত হবেন। তাদের যেসব প্রজন্মের শিশু কিশোর যারা আসবেন তারাও কিন্তু এইখানে এসে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আমরা পরবর্তী পর্যায়ে আসলে কথা বলবো, এই দাওয়াত রেস্টুরেন্ট যারা করেছেন তাদের কথা শুনবো। এর আগে আমরা দোয়া মাহফিলে চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন।
আল্লাহ কাস্টমার ভিড় হয়ে গেছে মৌলা, আমরা দেখতাম ইয়া আকরাম আল আকরামিন তারা সমাজেরও খেদমত করতা, আল্লাহ তান তাদের নেক নিয়ত রাখিয়া মানুষের সেবা করতে পারেন মতো ব্যবসার তৌফিক দান করিয়া ইয়া আল্লাহ। মিন্নাস সওয়াল ওয়া মিনকাল কবুল, সদকা আপনা ইজ্জত ইজলাল কা, সদকা पैगंबर की उनकी आल का, हम तेरे रहमत पे मफजूल को हम तेरे रहमत पे मबजूल कर। ইয়া আল্লাহ, তোমার রহমত দিয়ে আমরা ডাকিলাম, ये मुनाजात और दुआ मकबूल कर, ये मुনাজাত और दुआ মকবুল কর। ইয়া আল্লাহ, যদি আমরা আমার আমল খারাপ মৌলা, আপনার হাবিবের হাদিস দুর্ব সত্য দাড়ি বাংলা মুরব্বী হল আমার দোয়া শরীক, উলামায়ে কেরাম তালেবুল ইলম হল শরীক। আল্লাহ, আপনার কেউ রাত্রে বিরোধ দিও না মৌলা, বিরোধ দিও নাই মৌলা, তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ, হোটেলটার মধ্যে খয়রে বরকত নাজিল ফরমা। আল্লাহ, তারা যেন এই কথা খান পাবে না, আমরা দোয়ার কারণে ক্ষতি হয়েছে। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، آمين آمين، وارحمنا معهم برحمتك.
আমরা ভাই দিদার, ও দিদার, দিদার না, আমরা একটু যারা আসলে এই দাওয়াত restaurant and party centre যিনি করেছেন সেই গ্রুপের তরুণ উদ্যোক্তাদের পক্ষ থেকে দিদার কুরেশির কাছ থেকে শুনতে চাইবো আসলে যে আপনাদের এই দাওয়াত রেস্টুরেন্টে কি কি সুযোগ সুবিধা আছে, পাশাপাশি কেন আসবেন এইখানে।
আসসালামু আলাইকুম। আসলে আমরা দাওয়াত আদম তুমি Sylheti মাতিলেই, যেহেতু Sylhet একটা, হ্যাঁ Sylhet এর যেটা দাওয়াতটা আমরা শুরু শুরু করছি আপনার আজকে আমরা ফার্স্ট ডে অফ ওপেনিং, যেটা দোয়া মাহফিলের মাধ্যমে আমরা শুরু করতাম ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওই লোক আসলে হইলে আরো ভালো লাগবে। যে
তো আপনারা সবাই দোয়া করবা, পয়লা আপনারা সবার কাছে দোয়া প্রার্থী আমি। আর আমরা কালকে একটা জিনিস পয়লা হইয়া দিই, আমরা কালকে ডাইনিং সুবিধাটা কালকে সকাল এগারোটা থেকে শুরু হয়ে যাব ইনশাআল্লাহ। কালকে থেকে আমরা এই সার্ভিসটা পাইবা, আমরা ফুড সার্ভিসটা। আর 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 কিছু?
আর যেটা হইলো এটা কতটুকু অ্যাকোমোডেট করা যাবে আপনারা?
আচ্ছা, যদি আমরা এই পুরা সিটিং ক্যাপাসিটিটা আছে দেড়শোটা সিট আমরা এখানেও রাখা হয়েছে, যেটার মধ্যে রেস্টুরেন্ট সার্ভিস তো অবশ্যই থাকবো, সাথে আমরা নাম যেহেতু দাওয়াত রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার, এখানেও বিয়া শাদী বা বিভিন্ন ধরনের প্রোগ্রামের ব্যবস্থা সুব্যবস্থা আছে।
তুমি
আর পার্কিং সুবিধাও আমরা ইনশাল্লাহ আমরা বালা পার্কিং রাখছি আমরা ফ্রন্ট ব্যবসার ফ্রন্ট রোডের ফ্রন্ট রোড, আর সাথেও অনেক পার্কিং সুবিধা আছে এখানেও ইনশাল্লাহ।
এছাড়া তো কিন্তু বাংলা ইন্ডিয়া সব ধরনের তো আপনার
আর খানির ক্ষেত্রে যেটা হয়েছে কি, তা আসলে এখানের মাঝে সব ধরনের খানিও আমরা ব্যবস্থা রাখছি, যে মেনুর মধ্যে আমরা বাংলা, বাংলার সাথে আপনি যদি কাবাব দেখেন, গ্রিল, ইন্ডিয়ান ফুড আছে, ফাস্ট ফুড আছে, আর চাইনিজ আছে, সাথে আমরা যদি জুস কফির দিকে যাই, এইগুলো সব ইনশাআল্লাহ আমরা রাখছি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা সব ধরনের
এটা তো এই এলাকা
মানুষটা একটা দেড়শো জন সিটিং ক্যাপাসিটি আছে, আমরা দেড়শো জন সিটিং মানে আরামসে হইতে পারবা ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিও দেখাইবা ইনশাল্লাহ।
আর
রেস্টুরেন্টের ডেকোরেশন এত চমৎকার, এইরকম ব্যতিক্রমী রেস্টুরেন্ট কি সিলেটে আর কোথাও আছে আপনার মনে হয়?
আছে Sylhet এ অনেকগুলো রেস্টুরেন্ট আছে। আমরা অনেক ট্রাই করছি যে আমাদের অ্যাকচুয়ালি দেখার মতো রেস্টুরেন্ট করার, যে বিভিন্ন কর্নারে আমরা ফটোজেনিক ফটোজেনিক কিছু জিনিস রাখছি যেগুলো ফটো তুলে অনেক সুন্দর হবে, এইরকম মাথায় রেখে আমরা কাজ করছি আসলে। যে বিভিন্ন কর্নারে আপনি দেখতে পারবেন সুন্দর সুন্দর কিছু জায়গা রাখছি ফটো কর্নারের মতো, যে কোনো কেউ সুন্দর অনেকগুলো ফটো তুলতে পারবে ইনশাআল্লাহ।
আমি সিলেটি ভাষা আবার আই, খাবারের মানটা এবং শেফ কিতা আপনার লই আইছে?
হ্যাঁ, শেফের দিকে আমরা প্রথমেই আমরা চিন্তা করছি যে শেফ যেটা, আমরা অনেক সিনিয়র শেফ আছেন বাংলা সেক্টর দিয়ে যদি বলি, সিলেটর অনেক পুরাতন শেফ, প্রায় উনচল্লিশ বছরের অভিজ্ঞতা, তাই খুবই মজার বাংলা খানি বানাই। তো আমরা ফার্স্ট টার্গেট করছি বাংলা প্রীতিরাজর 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 শেফ প্রীতিরাজ সবেও চিনইন।
প্রীতিরাজর
প্রীতিরাজর বিরিয়ানি এক সময় অনেক ফেমাস আছিল, বহুত বছর তারা ইয়ে করছেন। আর ও শেফটা আমরা আমরা চাচারে আমরা চাচা ডাকি শেফরে, তো তাই আসেন আমরা এখানে আজকে আমরা আখনি দিয়ে শুরু করলাম। আমরা আজকে দোয়া মাহফিল পরে তাইনও বানাইছেন, ইনশাল্লাহ আপনারা সবে রিভিউ দিবা খাইয়া কিলান লাগছে তারা যখন।
ফাইনাল। তো ওভারঅল কোয়ালিটিতে আপনারা কিরকম মানে স্ট্যান্ডার্ড রাখবা অল কাইন্ড অফ
আর সব ধরনের, আর বাকি চাইনিজ যদি দেখেন, চাইনিজেরও আমরা খুবই এক্সপিরিয়েন্স যে শেফ আছেন, অনেকে চিনইন তানরে, যারা এখানে ওই বিভিন্ন রেস্টুরেন্টও কাজ করছেন, ওনার নাম কইরাম না, বাট তাই এই রেস্টুরেন্টগুলো কাজ করছেন, চাইনিজ খুব ভালো ইয়া করছেন। মানে চাইনিজ সেক্টরও শেফ, ফাস্টফুডের ক্ষেত্রে আলাদা শেফ, প্রত্যেকটা ক্ষেত্রে মানে সিনিয়র শেফ আমরা রাখছি, এক্সপিরিয়েন্স খুবই মজার ইনশাআল্লাহ।
experience? সবাই আইয়া খাইলেও বুঝবা আপনার,
খাইলেও আপনারা বুঝবা, আপনারা আইতা আমি ওখান কইমু যে কালকে তো ওপেনিং আইব। আর আপনারা আরেকটা জিনিস, গোলাপগঞ্জের মানুষের কাছে অনেক ধন্যবাদ জানাই। আমরা তো শুরু করছি আজকে, বাট লাস্ট আমরা সোশ্যাল আমরা মিডিয়ার পেজ আছে, টিকটক পেজ আছে, ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, খুবই রেসপন্স অনেক ভালো। আমরা ভিউজ মাশাআল্লাহ সবে কইরা কোন দিন ওপেনিং হইতো, অনেক দিন ধরে ওয়েট করলাম, অনেক আগ্রহ।
সবাই আগ্রহ লইয়া ওয়েট করে।
তো কালকে থেকে ইনশাআল্লাহ শুরু হয়ে যাব।
লোকেশনটা আপনি আবার একটু কইল আপনার
আর লোকেশনটা হইল কি গোলাপগঞ্জ কদমতলি পড়ছে, সামনে এমসি একাডেমির থেকে ফালাইয়া, যদি আমি Sylhet থেকে I, MC academy ফালাইয়া সামনে বাম দিকে ইয়ে পড়ছে, আমরা কোন জায়গা মূল সড়কের সাথে বাম দিকে পড়ছে।
এমসি একাডেমির মাঠের প্রবাসী দেশি সব।
আর যেহেতু গোলাপগঞ্জ আমার মুখে দিয়ে এখানে গোলাপগঞ্জ এখান পড়ছে স্পটটা, বাট আসলে গোলাপগঞ্জ নাই, এমন একটা রোড গোলাপগঞ্জ হইয়া এই সাইডের যত মানুষ আছেন, বিয়ানীবাজার খোকা, ঢাকা দক্ষিণ খোকা, আরো বিভিন্ন ধরনের জায়গা আছে, সব Sylhet মুখী হইতে হইলে ও রোডটা ইউজ করা লাগে। তো সবও এই রেস্টুরেন্টও আইতে গেলে আমি সবরেও ইনভাইট করবো, আপনারা সব আইবা। যাওয়ার সময় Sylhet যদি যাওয়ার পরে আপনারা অবশ্যই রেস্টুরেন্টও উঠবা। আর গোলাপগঞ্জ বাসীরে তো অবশ্যই আমি সবসময় কইরাম, কারণ যেহেতু আমরা গোলাপগঞ্জ পড়ছি, গোলাপগঞ্জ ওই জিনিসের লাগে হয়েছে যে গোলাপগঞ্জ যেহেতু অবস্থিত।
গোলাপ, আপনি যেহেতু বাংলা এবং ইন্ডিয়ান খাবারের পাশাপাশি যারা বিয়ের অনুষ্ঠান এবং গায়ে হলুদ বা জন্মদিন এই ধরনের অনুষ্ঠান করতে চায়, যদি সর্বপ্রথম যদি এই ধরনের অনুষ্ঠানের জন্য কেউ বুকিং দিয়ে থাকে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে কিনা?
হুম হুম ইনশাল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। ডিসকাউন্টের যে ব্যাপারটা, যদি যে কোনো কেউ আসবে যখন প্রথম আমাদের সাথে কিছু পার্টির অলরেডি কথা চলতেছে যে ওনারা ইয়ে করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমরা ওনাদেরকে সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমি ওনাদেরকে সাথে যখন কথা বলছি ওই সময় বলছি যে আপনি যখন বিয়ে শাদির ইয়ে করবেন আপনার ফুড ফুড কোয়ালিটিটা কেমন হবে, তো ফুড কোয়ালিটিটার উপর আমরা পুরা ইয়ে কনফিডেন্ট যে আমরা বেস্ট কোয়ালিটি সার্ভ করব। আপনার রেস্টুরেন্টের যেহেতু ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ সবাই এখনও বলতেছে সুন্দর, সাথে যদি ফুড কোয়ালিটি বেস্ট না হয় তাহলে তো এই সুন্দরের মান নাই। তো আমি চাচ্ছি যে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের ফুড কোয়ালিটিতে পুরা মনোযোগ দিব, হ্যাঁ মন ফোকাস থাকবে আমার ফুড কোয়ালিটি, তাইলে ইনশাল্লাহ। আর অবশ্যই সাথে যখন কথা বলবো ডিসকাউন্ট ফার্স্টের দিকে অবশ্যই রাখবো ইনশাল্লাহ।
ফার্স্টের দিকে কোনো ফুডের ডিসকাউন্ট আছে এখন থেকে?
এখনো ফার্স্টের দিকে আমরা আমাদের যে প্রাইসটা রাখছি আদার্স সারাউন্ডিংস যতগুলো রেস্টুরেন্ট আছে এর থেকে ইনশাআল্লাহ অনেক কম প্রাইস অলরেডি রাখা হয়েছে আমাদের মেনুতে। যা অলরেডি যারা এখানে এই রেস্টুরেন্টে আসছেন ওনারা মেনু দেখলেই বুঝতে পারবেন আমাদের ফুডের প্রাইস অনেক কম রাখা হয়েছে। ঠিক আছে।
রেস্টুরেন্টটা দেখতে, সর্বশেষ প্রশ্ন, রেস্টুরেন্টটা দেখতে লন্ডনের রেস্টুরেন্টের মতো। সর্বশেষ Sylhet গোলাপগঞ্জবাসী নয়, পুরো Sylhet বাসীর জন্য আপনার মেসেজ কি?
আমার আমার নিজের একটা কথা বলি এখানে, যদি বলি আমার নিজের চিন্তা যেটা, এটা আমি যদি পুরা আমি আমার দোয়া করি, দোয়ার মধ্যে আমি সবসময় বলি যে পুরো Sylhet এ, Sylhet তথা পুরো বাংলাদেশে আমার এই রেস্টুরেন্টটা, আমরা যে রেস্টুরেন্ট দাওয়াত রেস্টুরেন্ট পার্টি সেন্টার করছি, এর গুণ এবং খাবারের মান দিয়ে ফেমাস হোক, এই জিনিসটা আমি চাই। এইভাবে আমরা এটাকে মেনটেন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, শুনছিলাম এই Sylhet এর চমৎকার রেস্টুরেন্ট যেটি আজকে উদ্বোধন হলো Sylhet এর প্রবাসী অধ্যুষিত এলাকা গোলাপগঞ্জের এই দাওয়াত রেস্টুরেন্ট, সেটির রূপ আপনারা নিশ্চয়ই দেখলেন কতটুকু সুন্দর এবং এখানকার খাবারের মানও যে যথেষ্ট ভালো হবে সেটি কিন্তু আমরা স্বত্বাধিকারী ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম। আমরা আরো একজন অতিথির কথা শুনে একটু শুনবো আপনার কাছে।
আচ্ছা, আমি কইয়া দিই, আমাদের বড় ভাই উনি জায়গার এখানের ওনারও, রেস্টুরেন্টের মালিকও।
বলেন কি? জি বলেন, প্রশ্ন করেন কি?
রেস্টুরেন্টটা দেখতে কেমন লাগছে সবার আগে আপনার কাছ থেকে এটা জানবো।
সুন্দর, খুব সুন্দর লাগছে। আশা করি গোলাপগঞ্জের মাঝে টপ ওয়ান বর্তমানে যে কয়টা আছে এই এই সমসাময়িকের মধ্যে নতুনত্ব অনেকটা ইয়ে করছি আমরা।
কি প্রত্যাশা রাখেন তারা খাবার দাবার কিটা বালা করতে পারবো না?
খাওয়া দাওয়া ইনশাল্লাহ যতটুকু আমরা মান উন্নত করার কর্ম ইনশাল্লাহ, এবং কাস্টমারের সুবিধা অসুবিধা কমপ্লেন সবটুকু আমলে নিয়ে আমরা উত্তর উত্তর এটা আরও ইয়ে করবো, ভালো করবো।
এটা তো দাওয়াত রেস্টুরেন্ট, মানুষরা দাওয়াত দিবানি আইবার,
দাওয়াত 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 ইনশাল্লাহ সবার দাওয়াত, সবার দাওয়াত। বিশেষ করে Sylhet হইতে বিয়ানীবাজার বড়লেখাগামী যত মানুষ যাতায়াত করব, দাওয়াত যে কেন আমাদের কেন গাড়ি বন্ধ রাখিয়া আমরা এখানে খাওয়া দাওয়া করিয়া যাওয়া লাগে।
পার্কিং এর ব্যবস্থা রাখছেন নাকি?
পার্কিংয়ের ব্যবস্থা এনাফ আছে, পর্যাপ্ত পার্কিং আছে, একসাথে অন্তত পনেরোটা গাড়ি থাকতে পারবে, এটা ই আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
সো একটু সিলেটিও মাতি আমরা যে আসলে এই যে এত সুন্দর সুন্দর প্রতিষ্ঠান সিলেটর, স্পেশালি উপজেলা পর্যায়ে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আপনারা না আইয়া দেখলে, অনেকে Sylhet থেকে আইয়া দেখবা।
আসলে দাওয়াতে দাওয়াত আপনাদের সবার।
আমরা একটু আরো যারা
এই মুহূর্তে আমরা
আর আরো অনেক উদ্যোক্তা আছেন তারার লগে একটু আমরা মাতমু। আমরা Sylhet থেকে আইছেন আমার আঙ্কেল রবি, আরো অনেক প্রতিষ্ঠানের লগে সম্পৃক্ত আছেন তৌসিফ। আমরা একটু আপনার কাছে একটু জানতাম চাইলাম যে সিলেটি ভাষায় মাতলাম যে এই যে দাওয়াত restaurant and party centre লইয়া আপনার আপনার উদ্যোক্তারার পক্ষ থেকে সিলেটবাসী, গোলাপগঞ্জবাসী বা এই এরিয়া, এই দিকে অনেক উপজেলা আছে, বিয়ানীবাজার আছে, বড়লেখা আছে, জকিগঞ্জ আছে, তার উদ্দেশ্যে কি থাকবে?
জি জি অবশ্যই। জি জি আমার বাড়িও বিয়ানীবাজার। সো আমি যে সময় যাই বিয়ানীবাজার, তো বিয়ানীবাজার আলহামদুলিল্লাহ বহুত ডেভেলপ হয়েছে। তো গোলাপগঞ্জ সাইডে ইলা একটা রেস্টুরেন্ট নাই, তো আলহামদুলিল্লাহ এটা খুব বেশি ভালো হয়েছে। বিয়ানীবাজার হোক আমরা Sylhet হোক, সবর বিরিয়ানি জায়গা হইলো, প্লাস একটা ভালো একটা রেস্টুরেন্ট খানি জায়গা হইলো। সো যারা আইবা এসে খুব এনজয় করতে পারবা। ফুডটা তো আলহামদুলিল্লাহ আমরা ফুড টেস্ট করছি, খুব ভালো লাগছে। বাকিরা তো আইলে বোঝা যাবে কতটুকু সবর দেখতে হইব।
অবশ্যই আইতে হইব, দেখতে হইব, বাট আপনারা তো কোয়ালিটি মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করার একটা কমিটমেন্ট আছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ফুড কোয়ালিটি খুব ভালো পাইবা ইনশাল্লাহ।
Okay, thank you, thank you Mister Tausif Chowdhury. আমরা আরো অনেক অতিথি আইছেন এনার মাঝে, তারার লগে একটু মাতমু। উদ্যোক্তা যারা আছেন তারার লগে তো মাতছি। আমরা Sylhet থেকে আইছেন, আমরা উদ্যোক্তা হলোর অন্যতম সিলেটর যারা আসলে যারা বিজনেসম্যান আছেন তারা একজন তরুণ হলোর একজন আইকন। আপনার কাছে একটু জানতাম স্যার, আমি তো দেখছেন আপনি ওভারঅল দেখিয়া আপনারও ফ্রেন্ড সার্কেল এগুলোকে ইনভলভ আছেন, আপনার মেসেজটা কি দাদা সিলেটি ভাষায় মাত্র?
Thank you, ধন্যবাদ ভয়েস অফ Sylhet আপনারে মঞ্জুর স্যার। আর আসলে প্রথমে ঢুকি আমি এর আগে ফ্রেন্ডও রইলেও আমি এর আগে আসলে আইছি না, এমনি ফটো ভিডিও তাইন তাইন দেখাইছো, তখন দেখি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছে। এখন আবার বাদে আসলে আমি ট্রুলি খুব এমেজড যে এত সুন্দর একটা ডেকোরেশন করছেন তাইন তাইন, সিলেটের বাইরে আইয়াও যে চিন্তা ভাবনা করছেন তাইন তাইন যে অত সুন্দর করে করতা। এই যে মার্কেট গ্যাপ, এই মার্কেট গ্যাপটা যারা ফাইন্ড আউট করতে পারে তারাও আসলে মূলত আমি মনে করি যে আগামীর যে ভবিষ্যৎ যারা এন্টারপ্রেনার হল আছে তারা অ্যাকচুয়ালি মার্কেট গ্যাপটা ইয়ে করে। কারণ সিলেটও প্রচুর মার্কেট এখন রেস্টুরেন্ট হয়ে গেছে, এই মার্কেটটা তাইন তাইন চিন্তা না করে এখন সিলেটের বাইরে আইসুন ইকটা লইয়া। আমি আশা করমু গোলাপগঞ্জ তান তানরে, গোলাপগঞ্জ বাসিয়ে তান তানরে যথেষ্ট সাপোর্ট দিয়া তান তানোর ব্যবসাটারে আর একটু দীর্ঘায়ু করতা ইনশাল্লাহ, এবং ওখানেও তাইন তাইন থাকতা, ওখান থেকেও তাইন তাইন একটা ব্যবসা আরো বড় করতা। পাশাপাশি যদি সিলেটের আরো বিভিন্ন জায়গা থাকে তান তানরে অনুরোধ তাইন তাইন আরো জায়গাগুলা তাইন তাইন দেখতা, এবং বালা মানুষের ফুড ইন্ডাস্ট্রির মেইন কি সাকসেস হইল গিয়া ফুড, তান তানোর ফুড যদি বালা থাকে এবং সার্ভিস যদি বালা থাকে ইনশাল্লাহ তান তানোর ফিস দেখা লাগতো, because ambience is very nice, very good. So ইনশাল্লাহ তান তানোর
ইভেন ওনার সিলেটের রেস্টুরেন্ট হচ্ছে বালা আমি দেখছি।
এম্বিয়েন্স সিলেটর রেস্টুরেন্টের তুলনায় আমি কইমু it's much better than Sylhet বহুত রেস্টুরেন্ট থাকি। সিলেটও বহুত বালা বালা এম্বিয়েন্স আলা রেস্টুরেন্ট আছে, বাট কম্পেয়ার টু that আমি মনে করি দে আর ইকুয়াল, ইকুইভ্যালেন্ট হওয়া যায় ইনশাল্লাহ।
Thank you, thank you so much for your kind review.
Thank
আমরা ইয়াং অখলর যেটা কইছিলাম যে একজন ব্যবসায়ী হিসেবে আইকন হিসেবে আমরা দেখলাম যে অনেক মুরব্বিয়ান আইছেন, মুরব্বিয়ান তারা কিন্তু দেখছেন, দেখিয়া তারা আর খারাপ লইতাম ইন্টারভিউ খার খারাপ লই আর খারাপ বক্তব্য লইতাম।
ও আচ্ছা, সাইদ ভাই আছেন একজন ঢাকা থেকে।
আসলে আপনারা না আইলে বুঝতে পারতেন না এগুলো কত সুন্দর একটা restaurant and party centre আমরা সিলেটি তরুণরা করছেন। দেখলে আপনারা খুব ভালো লাগবো। আপনারা অ্যাটলিস্ট একবার আইবা, দেখবা। ওভারঅল কিরকম, মানে আপনার মেসেজটা কিটা দেখি ওভারঅল?
না, আসসালামু আলাইকুম মঞ্জু ভাই। জি আলহামদুলিল্লাহ, আমার চাচা চাচারা আছেন, তো যতটুকু করার ইনশাআল্লাহ ততটুকু করা হয়েছে। আশা করব যে যারা সিলেটে যারা আছেন বর্তমানে, তারা অবভিয়াসলি এখানে ভিজিট করতে আসবেন একবার অন্তপক্ষে। জাস্ট অন্তপক্ষে এদিকে যারা বিয়ানীবাজার যাওয়ার আছে তারা যতবার আসবেন বা আসেন, দাওয়াতে ওনাদের দাওয়াত রইলো, অবভিয়াসলি আসবেন এসে।
দেখলেই মুগ্ধ হবেন বা আসলে বুঝতে পারবেন যে একটা নতুন কিছু হয়েছে একটা।
জি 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 আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো যে সবাই আসলে খুশি হব, আর সবাই দাওয়াত হলো।
Thank you.
Thank you, thank you, thank you.
আমরা আরো অনেক অতিথি এসেছেন, আসলে তাদের সাথে একটু কথা বলে তাদের সাথে তাদের রিভিউটা আমরা নেওয়ার চেষ্টা করব। আমাদের ঢাকা থেকে একজন মিস্টার সাইদ এসেছেন। আপনার কিরকম লেগেছে ওভারঅল এই যে তাদের এই নতুন ইনিশিয়েটিভ নিয়ে?
আহ, আমার খুব ভালো লেগেছে। আমার প্রত্যাশার বাইরে খুব ডেকোরেশন আমার প্রত্যাশার বাইরে হয়েছে এবং এখানে যারা এসেছেন গেস্ট, তারাও খুব পছন্দ করছে। আর লোকেশনটা খুব ভালো, সবার নজরে পড়বে এক নজরে। তো আমি খুব আশাবাদী এখানে খুব ভালো কিছু হবে।
Thank you so much for your kind review. So সবচাইতে যে বড় বিষয়টা এই যে restaurant and party centre, Dawat restaurant and party centre, এটা রইল তারা যে ইন্টেরিয়র যেটা করছেন, যে নান্দনিক ডিজাইন করছেন এবং এত সুন্দর অর্গানাইজ ওয়েতে শুরু থেকে শেষ পর্যন্ত বিশাল একটা জায়গা লইয়াও করছেন। এটা হলো গোলাপগঞ্জের কদমতলি গোলাপগঞ্জ এমসি একাডেমির মাঠ পালাইও বাম সাইডে আপনারা যদি Sylhet থেকে আইন তাহলে চাই একটু চাইলেও দেখতে পারবা এই এই দাওয়াত রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে, কিন্তু ডাইনিং শুরু হইব আগামীকালকে এগারোটার থেকে, আগামীকালকে বুধবার এগারোটা থেকে রাত্রে কন্টিনিউ থাকবো। প্রচুর মুরব্বিয়ান আইছেন আমরা দেখি, আর তারারও একটু মাতমু।
চাচা, কিলাখান লাগছে, কিলাখান কিলাখান লাগছে দেখি আপনার একটু হোক, এই যে আপনারা এই গোলাপগঞ্জ এরকম একটা যে হইছে।
তোমার তোমার এই আমরা
না, সুন্দর হয়েছে।
না, এটা এটা যে মানে নতুন আরো সংযোজন হয়েছে হোটেলের লগে, এটার লাগে আমরা খুশি যেন তাই তাই কম্পিটিটিভ ব্যবসা করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খানির মান যদি ঠিক রাখেন তাহলে আশা করা যায় উত্তর উত্তর উন্নতি করবা।
সততার সাহেব
দোয়া করি তারা উন্নতি হোক।
অবশ্যই আপনার দয়া। আপনি একটু হোক, কিরকম লাগছে দেখি দেখি কিরকম।
না, খুব সুন্দর লাগছে। এইভাবে যদি থাকে, সবসময় যদি ভালো থাকে, তাহলে আমরাও আই আরাম পাবো এবং সবাই আইয়া খুশি হইব। দোয়া করি।
Thank you, thank you so much.
Thank you.
কিরকম লাগছে আপনার দেখে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আপনার গোলাপগঞ্জের লাগে একটা তো একটা।
খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে। আমি তো আমার রেস্টুরেন্ট সামনে, মা রেস্টুরেন্ট আমার, আর অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ।
আচ্ছা আচ্ছা,
আমি কয়েকবার আইয়া আসছি। আল্লাহ পাক রব্বুল আলমিনে তারার ব্যবসারে হালাল তরিকায় বাড়াইয়া দেখ, দোয়া করি সবসময়।
thank you, thank you, thank you. কিরকম লেগেছে আপনার?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মানে লুকস অসাম। আর আলহামদুলিল্লাহ, মানে এনভায়রনমেন্ট থেকে শুরু করে কমফোর্টেবল প্লাস হচ্ছে যে সবকিছু মিলে একটা বেস্ট কম্বিনেশন দেখতে পাচ্ছি আর কি এখানে। আশা করি মানে তাদের পথ চলা অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আর শুভকামনা রইল তাদের জন্য। আর দাওয়াত রেস্টুরেন্ট যেভাবে দাওয়াত, ওইভাবে মানুষ যাতে দাওয়াত খেতেই আসে এখানে। আর ফুড টেস্টে এখানে ফুড অলরেডি আমরা হালকা একটু টেস্ট করেছি, অনেক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি যেটা ছিল মানে সিলেটের যে ট্রেডিশনাল টেস্ট ছিল এক্স্যাক্টলি ওইটা। সো আপনারা যারা আছেন আপনারা অ- অ- মানে নিশ্চিন্তে এখানে ট্রাই করতে পারেন। আশা করি ফুড কোয়ালিটি ভালো হবে। Thank you, thank you so much.
Thank you, thank you.
আসসালামু আলাইকুম।
আপনার কিরকম লেগেছে একটু যদি বলতেন, কিরকম লাগছে খুব সিলেট?
জি আলহামদুলিল্লাহ, রেস্টুরেন্টটা খুব স্ট্যান্ডার্ড হয়েছে এবং গোলাপগঞ্জের লাগে খুব একটা আকর্ষণ।
আর Sylhet যাওয়া লাগতো না।
Sylhet যাওয়ার দরকার নেই, এটা আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে তা সব কিছুই আলহামদুলিল্লাহ, এবং ডেকোরেশনটাও আলহামদুলিল্লাহ, এবং সব কিছুই আলহামদুলিল্লাহ।
Thank you.
Thank you very much.
আপনার কিরকম লাগছে একটু হোক দিলটাই প্রকাশ।
না, আলহামদুলিল্লাহ, এগুলো তো আমার নিজস্ব, আমার চাচাতো ভাই এরা শামীম ডাক্তার, তারা বাইন কেউ নাই, তানা আওলাদে দিছইন।
আচ্ছা,
সুলেমানও আমার চাচাতো ভাই। আর এটা তো গোলাপগঞ্জের মাঝে একটা খুব সুন্দর একটা প্রসিদ্ধ জায়গা তো হইছে। আর এটা একটা পয়লা একটা দাওয়াত নামে এটা একটা হোটেল হইছে। ইনশাল্লাহ খুব ভালো চলবো, আর আমরারও সবর দোয়া থাকবো। আল্লাহ আলহামদুলিল্লাহ।
thank you, thank you so much.
আসসালামু আলাইকুম।
আপনার অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আসলে একটু এই মুহূর্তে মাতার চেষ্টা করবো সিলেটের সবার পরিচিত সবার পরিচিত ভয়েস অফ সিলেটের যিনি সবসময় এই সিলেটের সব কিছু আপনাদের সামনে সরাসরি তুলে দিয়ে হন আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন ভাই মঞ্জু ভাই। মঞ্জু ভাইয়ের একটু আমরা মাতার চেষ্টা করব। ভাই, Sylhet না, আমরা একটা প্রশ্ন আমরা একটা প্রশ্ন যে আপনি তো Sylhet শহর সহ বিভিন্ন জায়গায় সিলেটের আপনি গেছেন, এই ধরনের একটা Restaurant and party centre এই যে গোলাপগঞ্জে আজকে যাত্রা শুরু করলো, আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
আমি তো মাতিয়াও যাইরাম বা আমি তো মাতিয়াও যাইরাম। আমার আসলে খুব গর্ব লাগে, গর্ব লাগে এই কারণে আমরা উপজেলা পর্যায়ে যে এরকম স্ট্যান্ডার্ড রেস্টুরেন্ট, আমি অনেকে কইছেন যে Sylhet এরকম হয়তো অনেক রেস্টুরেন্ট ইলা নাই, আছে Sylhet অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, বাট উপজেলা পর্যায়ে যে তারা ইলাখান করছেন, আমি মনে করি আমরা ক্যাপিটাল সিটি ঢাকাতে অনেক সময় অনেক যাই না, আপনিও যাই না, আমিও যাই, হ্যাঁ অনেক জায়গাতে রেস্টুরেন্টও যাই বা পার্টি সেন্টারও যাই, এরকম আসলে এরকম অনেকটা পাওয়া যায় না, অনেক কোয়ালিটি একটা করছেন। আর সবচেয়ে বড় বিষয় হইলো আমরা এই এলাকাটা হইলো প্রবাসী অধ্যুষিত এলাকা, ইনতাকি যারা যাইতা চাইন একটা দুইটা আছে যদিও গোলাপগঞ্জ, একটা আছে মানে সানরাইজ যেটা, এটা মোটামুটি একটা বালাজো আছে, এরপরে কিন্তু আর এই Sylhet যাওয়া লাগে তারা, বিয়ানীবাজার হোক বা বড়লেখার, এরার কিন্তু একটা বড় একটা হাব হইব এই দাওয়াত রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। যারা করছেন তারা লাগে অনেক অনেক আমরা শুভকামনা। এবং আমি যেটা কইতাম চাইলাম যে এটা যেহেতু তারা করছেন, করাত গেলে পয়লা দিকে কিন্তু একটু ভুল ত্রুটি হইতেও পারে, তো আপনারা তারা পজিটিভলি তারা সাপোর্ট দিবা, রিভিউ দিবা, যাতে তারা একটু ভুল ত্রুটি হইলেও এগুলো সংশোধন করিয়া আরো সুন্দর করতে পারেন। আপনি আমার লগে একমত হইবা, আপনারা তো বহুত আত্মীয় স্বজন লন্ডন আছেন এবং তারা যে স্টার্টিং থাকি এন্ডিং পর্যন্ত কিন্তু লন্ডনে যেসব রেস্টুরেন্ট আছে, আমি বিভিন্ন রেস্টুরেন্টও গেছি, মানে ও টাইপের কিন্তু তারা একটা মানে একটা ফ্লেভার লইয়া আইসেন, দেখলে মনে হইব একটা লন্ডনের রেস্টুরেন্ট।
জি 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 আমিও আপনার লগে একমত।
অন কোয়ালিটি খানি হইলে তো আর পুরো একবারে একশো একশো।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস হলো কি, রেস্টুরেন্ট ওপেনিং করার আগে অনেকে কিন্তু সর্বপ্রথম নাম নিয়ে একটা চিন্তা করে, এই দাওয়াত আর রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে দাওয়াত অ্যান্ড পার্টি সেন্টার, এই সম্বন্ধে একটু বলুন।
না, এটা তো অবশ্যই সুন্দর হয়েছে। কিছুদিন আগে মেহমান একটা রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে, ওপেনিং হয়েছে আমরা Sylhet, ইনো দাওয়াত, এই যে সুন্দর সুন্দর নামগুলার নামগুলো আকৃষ্ট করবো। আমরা মনে করলাম যে এই দাওয়াত রেস্টুরেন্টটাও খুব মানে ওই যে একটা মেহমানদারির যেটা সিলেটি যে একটা জো আছে, সিমিলারলি ইনো দাওয়াত করিয়া আনার যে একটা বিষয়, এটাও খুব মানে যৌক্তিক একটা জো হয়েছে আর কি। আমি মনে করি এটা তার খুব সুন্দর choice. Thank you so much. এখন আপনার
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় ভিউয়ার্স, আমরা একটু মঞ্জু ভাই লগে মাতার চেষ্টা করলাম। এই মুহূর্তে আমরা সবুজ ভাই মাতা লাগে না, মঞ্জু ভাই মাতা
আমার আমরা শেষ করি, আমরা শেষ করিলাম না। তো আর বেশি কিছু কইলাম না, বেশি কিছু মারতাম না, আমরা তো অনেক কিছু কইমো, বাট আপনারা আইয়া কিন্তু এট the end আপনারা রিভিউ দিবা, আপনারা রিভিউর উপরেও কিন্তু সব জিনিস নির্ভর করে। আমরা আরেক ভাই ইনো আছেন, তার কাছ থেকে একটু শুনতাম চাইলাম যে ওভারঅল আপনার মেসেজটা কিটা রিগার্ডিং দাওয়াত রেস্টুরেন্টের পার্টি সেন্টার লইয়া।
জি, আসসালামু আলাইকুম। মেসেজটা আসলে দোয়া, সবচেয়ে বড় জিনিস হলো আমরা লাগে দোয়া করতা। আর যে জিনিস হয়েছে আমরা শুরু করছি ইনো এই যে গোলাপগঞ্জবাসীর লাগে আসলে আমরা চেষ্টা করবো যতটুকু বেস্ট দেওয়ার। আর সেকেন্ডলি আমরা নিজেও অনেক সময় এদিকে আওয়া পড়লে দুই একটা রেস্টুরেন্টও খাইছি, তো এদিকে মানে বালা কিছু খুব বেশি আসিল না, আমরা একটা প্ল্যান আছিল অলওয়েজ কিছু একটা বাইরে কিছু একটা করার। তো বাইরে আপাতত অন্য আমরা একটা যেটা স্টার্ট হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা সব দোয়া রইল আমরা লাগে দোয়া করতা। আর এদিকে আইলে অবশ্যই আমরা ইনো আইয়া খাইয়া দিতা ইনশাআল্লাহ।
Thank you, thank you so much.
Thank you.
আমরা একটু শেষ করবো, শেষ করার আগে আবার লাস্ট লোকেশনটা দেখাইলিমু। আর যেটা কইতাম স্যার, অনেকেরও কিন্তু কোটি কোটি টাকা দিয়েও কিন্তু অনেক অনেক রেস্টুরেন্ট পার্টি সেন্টার করেন, কিন্তু দেখা যায় কালার কম্বিনেশন বা এভরিথিং মিলাইয়া আসলে টপ নচ হয় না। কিন্তু এই যে দাওয়াত রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার, তারার যে মানে ইন্টেরিয়র যেটা করছেন একবার শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখাইতাম চাইলাম আপনারা, দেখলে বুঝতে পারবা তারা খুবই রুচি রুচিসম্মত একটা ডিজাইন রাখছেন। চৌকর মাঝে একটা শান্তি লাগবে, প্রশান্তি লাগবে যদি আপনারা দেখেন। এই যে মেইন সড়ক থাকি যখনও Sylhet থেকে যারা আইবা তারা লেফটে একটু লুক দিবা, সামনে খুব সুন্দর করে তারা একটা সাদা সাদা ডিজাইন সমৃদ্ধ একটা যে করছেন, গেট করছেন। এরপরেও দাওয়াত restaurant and party centre, তারার এন্ট্রি যে ডিজাইন দেখলেও কিন্তু একটু ডিফারেন্ট আপনার কাছে মনে হইব, ডিফারেন্ট একটা লুকস লইয়া আইছেন। সো সব আইবা গোলাপগঞ্জের এই যে নতুন প্রতিষ্ঠানটা, খালি গোলাপগঞ্জের নাই, অন্যান্য উপজেলা এবং Sylhet থেকে অনেক আইবা। এইদিকে যারা যা থাকবা তারা দেখবা, খাইবা, রিভিউ দিবা, তারা পরামর্শ দিবা। এই আহ্বানটুকু জানাইয়া বিদায় নিলাম। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।